হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি এখন বাজে সকাল 8:30, 8:30 থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, চা টা খাওয়া হয়ে গেছে। এখন মাথাটাকে একটু আঁচড়ে নিচ্ছি, কারণ এখন গরম পড়েছে খুব। মাথাটাকে টাইট টাইট করে না বানলেও হবে না, তো মাথাটাকে এখন টাইট টাইট করে বানবো, মানে চুলটাকে বেঁধে রান্না বসাবো। আর কি কি রান্না করব কি না করব সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কি দিন বা আজকে কোথায় যাব, কি ব্যাপার, সব কিছু সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখো যে মাথাটাকে আঁচড়ে নিয়েছি। আর সকাল সকাল কোনো ক্রিম টিম কিচ্ছু দেবো না, সিঁদুরটা তো এই যে দেওয়াই আছে। আর বাসি শরীরে নাকি সিঁদুর পরতেও নেই। এখন আমি নাইটিটাকে, মানে নাইটিটা পাল্টে নিয়েছি, কিন্তু শরীরটা তো বাসি। রাত্রেবেলা এই নাইটিটা পরে শুয়েছিলাম, এই যে এটা পরে ঘুমিয়েছিলাম, এটাকে খুলে রেখে দিয়েছি, একটু পরে এগুলো ধুয়ে দিতে হবে। আমাদের বাড়িতে সকাল সকাল চান করতে হয় না, কাপড়টা পাল্টালে, কাপড় না পাল্টালেও মানে কোনো কিছু হয় না। বাবা বলে যেভাবে খুশি রান্না কর, আর মেয়ের মতোই আছি বাড়িতে, তো তাই সেরকম কিছুই হয় না। আর দেখো কালকে রাত্রেবেলায় এই সাইডগুলোতে এমন গোটা গোটা উঠেছে, মানে জ্বর হয়েছে না, জ্বরের পরে না যে জ্বরের হওয়ার পরে জ্বর ঠোসা বেরোয় ওরকম বেরিয়ে গেছে। তো এগুলোকে রেখে দেই। আর এখন লাইট টাইট অফ করে রান্নার কাজে যাব। রান্নাটা আমার ঝটপট করে বসাতে হবে। আর একজন লেবার আছে, মানে সেই মামাটা আমাদের বাড়িতে কাজ করছে, তো মামাটা খাবে। তো এখন রান্না করবো ঝটপট করে। কাপড় টাপড় পাল্টে নিয়েছি, ওনারা এভাবেই খায়।
আমার কাজ বলতেই বাড়ির ভেতরের কাজ, মানে ধরো রান্না বান্না, ঘরের দায়িত্ব, অন্যরকম কাজ থাকে সেগুলো, মোছা কাচা, ঘর দুয়ার পরিষ্কার, কাপড় চোপড় ধোয়া। আমি না থাকলে মার একটু অসুবিধে হয়ে যায়, কারণ জমিতে সেরকম কাজ করতে পারে না। আর আমি থাকলে এই দিকে আর মার দেখতে হয় না, এটা একদিকে সুবিধা আছে।
অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো, দিদি তুমি যে এই চিয়া সিডটা খাচ্ছ, এটা কিভাবে খাচ্ছ? এই যে হচ্ছে চিয়া সিড, এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। আর এটা কিভাবে খাই সেটাও তোমাদের বলবো। আমি প্রত্যেকদিন সকালে খালি পেটে খাই, আজকে ভুলেই গেছি। আর এই যে এতটুক জল নিয়ে নিয়েছি, তোমরা দেখলে, এর মধ্যে 2 চামচ দিয়ে দেব। এই যে জলটা একটু বেশি হয়ে গেলে একটু বেশিও দিতে পারো। দিয়ে এটাকে ভালো করে ঘুরিয়ে নেব। এখন এটাকে আমি রেখে দেবো 1 ঘন্টা বা আধ ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে জন্য রেখে দেবো। তারপর দেখবো সাইডটা না কেমন হয়ে গেছে, মানে কেমন সাইড দিয়ে কেমন সাদা সাদা ছেড়ে দিয়েছে, তখন কিন্তু এটা খাওয়ার যোগ্য হবে। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিই, কারণ এটা উপরে উপরে ভেসে আছে।
আর একদমই বেশি সময় নেবে না, একটু একটু সময়ের মধ্যে হয়ে যাবে। তারপর কিন্তু এটাকে আমি খেয়ে নেব। সত্যি এটা আমি খাওয়ার পর অনেকটা উপকার পেয়েছি, আমার পেটের চর্বি হয়ে গেছে পুরো, তো এটা থেকে আমি অনেকটা উপকার পেয়েছি। চলো এটাকে রেখে দেই, তারপর যখন এটা দেখব যে উপরে সাদা সাদা ওটা উঠে এসেছে, তারপর কিন্তু এটাকে খাবো। এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি।
এই সময় আমাদের বাড়িতে একটু পাট শাকটা বেশি রান্না হয় বলতে পারো, কারণ এই শাকটা আমাদের বাড়ির সবারই খুব প্রিয়। আমারও ভালো লাগে, বাবারও ভালো লাগে, তাই এই শাকটাই বেশি রান্না হয়। আজকেও নিয়ে এসেছে, দেখবে এমনও হবে যে কালকেও নিয়ে আসবে, এতটাই প্রিয় আমাদের সবার। তো শাকটাকে রান্না করে নিলাম, আর একদম শুকনো শুকনো করে একটু বেশি তেল দিয়ে করেছি, ভালো লাগে। হয়ে গেছে, এখন শাকটাকে আমি নামিয়ে নিলাম। শাকটা সত্যি ভালো লেগেছে। হ্যাঁ, তোমরা একজন কমেন্টে বলেছিলে যে শাক নাকি ভালো লাগে বলতে নেই, কেন সেটা আমি জানি না, অবশ্যই জানিও কমেন্ট করে।
নিশীথ বাবা গো, আমি কই কি আইছে বাবা রে বাবা, করো। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না টান্না করে সবাই খেয়ে নিয়েছি। বাবাকে প্রথমত খাওয়া দিয়েছি, মা তো জমি থেকে এলো। আজকে আমাদের অনেকটা দূরে একটা জমি আছে, সেখানে কিন্তু হাল দেওয়া হয়েছে। আর এই যে মা বাড়িতে এসে কাজ করছে। রান্না বান্না হয়ে খাওয়া দাওয়া করে আমি একটু এই যে মোবাইল এডিটটা করলাম। এখন আমি বেরোবো, তোমরা জানোই আমি একটা দরকারি কাজে যাচ্ছি, সেখানে বেরোবো। তো যাই সেখানে, তারপর দেখা যাক কি হয় না হয়, শেয়ার করবো তোমাদের সাথে। আর মা একটা নতুন ফুল গাছ বাড়িতে এনে লাগিয়েছে, তো সেটাও তোমাদের দেখাই। এটা মামার বাড়িতে হয় ফুলটা, দারুণ লাগে দেখতে। এই দেখো হলুদ রঙের থোকা থোকা ফুল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। মা এটা এনে আজকে লাগিয়েছে এখানে। এখন ঝটপট করে চান করবো। সকালে কিন্তু বুনু চান টান করে ঠাকুর দিয়ে চলে গেছে স্কুলে, আমাদের ঘরেও দিয়ে দিয়েছে। তো এখন আমার ঠাকুর দিতে হবে না। তো আমি ঝটপট করে চানটা করে রেডি হয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে এখন গাড়ি যায়, তো সেখানে গিয়ে একটু দাঁড়িয়ে চলে যাব। তারপর কি হয় না হয় সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আর বেশি কথা বলারও আমার সময় নেই।
যাচ্ছি আমি এক জায়গায়, সেটাও তোমাদের বলি। সেটা হচ্ছে কয়েকদিন আগে আমি তোমাদের বলেছিলাম যে আমি একটা কাজ পেয়েছি, আজকে সেখান থেকেই ডেকেছে। তো সেখানে যাই, গিয়ে শুনে আসি কি খবর বা কবে কাজটার থেকে জয়েন করতে পারবো। তোমাদের আমি বলেছিলাম না মাসের 1 তারিখ থেকে আমার সেখানে যেতে হতে পারে। তো আজকে হচ্ছে মাসের 2 তারিখ, 1 তারিখ আমাকে খবর দেয়নি, হয়তো কোনো রকম কারণে তাদের কিছু বন্ধ ছিল, আজকে খবর দিয়েছে। তো এদিকে মামাও যাচ্ছিল। আমার এই মামাটা হচ্ছে আমার মার জল ছিটা ভাই।
তো মামাও যাচ্ছিল, তো ভাবলাম যে মামার সাথেই চলে যাই, বাইকে চলে যাব, আবার বাইকেই আসবো। তো এদিকে আমি মামার সাথে চলে এসেছি, বাইক থেকে নামলাম, মামা চলে গেছে একটু হসপিটালে, কারণ ওখানে নাকি মামার একটা আত্মীয় ভর্তি আছে। আর আমি এই দিক থেকে চলে যাচ্ছি কাজের জায়গায়। তো কাজের জায়গায় গিয়ে সেরকম কোনোই লাভ হলো না আজকে, কারণ যার সাথে আমার দেখা করার সে আজকে আমাকে ফোন করেও আজকে আসতে পারেনি, কারণ সে চলে গেছিলো শিলিগুড়ি। তো সেই কাজ আর আমার হলো না, মানে সেই জায়গাটাতে কাজটা পরে কয়েকদিন পরে আমাকে বলেছে শিলিগুড়ি থেকে আসলে আবার ডেকে নেবে। তো সেই কারণে আর মানে মাথাভাঙা আসাটাই আমার অন্যরকম হয়ে গেল যে কেনই আসলাম কেনই বা। তো আমাকে কালকে রাত্রেবেলা ফোন করেছিল, আজকে সকালেই নাকি উনি শিলিগুড়ি চলে গেছেন, এটা আর বলে যাননি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আজকে আমি একটা স্পেশাল জিনিস বানাবো, সেটা হচ্ছে মিষ্টি দই। তো ওর জন্য দেখো এক প্যাকেট, এই যে প্যাকেটটা এক প্যাকেট আমুল দুধ নিয়ে এসেছি, আর দুটো এনেছি গুঁড়ো দুধ, আর এনেছি এখানে অল্প একটু কাজু বাদাম এনেছি। কাজু বাদাম যা দাম বেশি আনতে পারিনি, এখানে অল্প একটু নিয়ে এসেছি। তো আমি এই প্রথমবার বানাবো আজকে, আগে কোনো দিন বানাইনি, মানে সেই মিষ্টি দইটা কোনো দিন বানাইনি, তো সেটা আজকে প্রথমবার বানাবো। তো চলো দেখতে থাকো কীভাবে বানাই, আর ভুল ত্রুটিও হলে অবশ্যই ক্ষমা করে দিও, যে কারণ আমি জানি না, পারি না, শিখতে চাচ্ছি। তো অনেকেই দেখি বানায়, ইউটিউবেও দেখলাম, ঘাটাঘাটি করলাম, দেখলাম অনেকেই এই জিনিসটা বানায়, অনেকেরটা ভালো হয়। জানি না আমারটা কেমন হবে, কিন্তু চেষ্টা করছি। চলো দেখতে থাকো।
আজ মিষ্টি দই বানাবো, ওর জন্য কড়াইয়ে দুধ দিলাম, দুধটাকে ভালো করে জাল করে গরম করে নিব। তো গরম করার পর আমি মোবাইলে দেখেছি কিভাবে কিভাবে মিষ্টি দই বানায়, তো সেইভাবেই ট্রাই করব। জীবনে প্রথম এবার বানাচ্ছি মিষ্টি দই, জানি না কেমন হবে। তো মিষ্টি দইয়ের জন্য না কয়েকটা আমি কাজু বাদাম নিয়ে এসেছি, কারণ উপর দিকে একটু কাজু বাদাম দিলে ভালো লাগবে। তো ভাবলাম 10 টাকার কাজু বাদাম এনেছি, বেশি আনি, কারণ এখন কাজু বাদামের ভীষণ দাম। তো এটা দিয়ে আমি গ্রেট করে নিলাম, তাহলে একদম কুচো কুচো হয়ে যাবে। আর যতটুক আমি দই করব ততটুকুর মধ্যে গ্রেটটাই হালকা হালকা যদি দিয়ে দিই ভালো লাগবে। হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো কিপটামি করছো, এখন কাজু বাদাম প্রচুর দাম, কাজু বাদাম আমাদের মধ্যবিত্তর মধ্যে চলেই না বলতে গেলে। তো এইদিকে দেখো আমি কাজু বাদামগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন যেটা করব, দুধটা জাল হয়ে গেছে, জাল হওয়ার পর ভালো করে আর একটু জাল দেব। তো দুধটা এখন ঠান্ডা করতে দিব। যতক্ষণ ঠান্ডা হয়ে যাবে ততক্ষণ আমি একটা চিনির ক্যারামেল বানিয়ে নেব, মানে চিনিটাকে গলিয়ে ক্যারামেল বানায়। তো আমি এটাও মোবাইলে দেখেছি। তাছাড়া কিন্তু আমি মিষ্টি দই কোনোদিন আগে তৈরি করিনি, চেষ্টা করেছি একবার, হয়নি, কিন্তু এবার চেষ্টা করছি অন্যভাবে। এবার যদি একটু হয়।
মনটাও একটু শান্তি লাগবে। তো আমুল দুধ দিতে হয়, কারণ আমুল দুধের একটা সুন্দর গন্ধ আছে, তার জন্য নাকি ভালো লাগে। তো ওর জন্য আমি দুটো আমুল দুধের প্যাকেট এনেছি, এখন একটা দিব, দিয়ে দুধটাকে আর একটু জাল করব, তাহলে দুধটা না আর একটু ঘন হয়ে যাবে। আর যখন প্রায় হয়ে যাবে তখন আর একটু দেবো আমি, মানে আর একটু আমুল দুধ দেবো। তো এটাকে আমুল দুধ দিয়ে ভালো করে এটাকে জাল করে নিলাম। জাল টাল করে এবার একটা গ্লাসের মধ্যে নামিয়ে নিয়েছি, বড় গ্লাসের মধ্যে। তো এতটুক দুধ আমার হয়েছে, এটা আমি ঠান্ডা করতে দেব। প্রায় আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে যতটুক নর্মাল ঠান্ডা হবে ততটুকুই হয়ে যাবে। তো এখন এটাকে বসিয়ে দিলাম ঠান্ডা হতে এখানে। আর সাইড দিয়ে চিনি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো চিনি। এখন এই চিনিটাকে ভেজে নেব, ভেজে এটাকে একটা ক্যারামেল বানাবো। মানে চিনিটা গলে গেলে একটা লাল লাল হবে, তো সেটাই হচ্ছে নাকি ক্যারামেল। তো এই যে আমার ক্যারামেলও কমপ্লিট। এখন এই যে ক্যারামেলটা আরেকটু আমি গলিয়ে নেবো, আরেকটু লাল লাল করে নেব, তাহলে দুধের উপরে একটা সুন্দর কালার আসবে, একদম দইয়ের যে একটা কালার হয় না, মিষ্টি মিষ্টি একটা কালার, সেরকম একটা কালার চলে আসবে। তো দেখো এই যে চিনিটা গলে একটু লাল লাল হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দুধ দিয়ে ভালো করে নাড়তে থাকবো, আর বেশি একটু হয়ে গেলে দুধটা ফেটে যাবে। আমি সেটাও মোবাইলেই শুনেছি যে দুধটা নাকি ফেটে যায়। অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমি এটাই করছি, অল্প অল্প দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর সুন্দর একটা কালার এসেছে, সত্যি ভালো লাগছে। এটার মধ্যে কিন্তু গুঁড়ো দেওয়া যেত, মন আমার বলছে, জানি না দেওয়া যাবে কি না। তো এদিকে ভালো করে আমি দুধটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এখন অনেকক্ষণ নাড়ানাড়ি করতে হবে, কারণ চিনিটা গলে যাওয়ার পর চিনিতে দুধ বা যখন জল পড়ে তখন চিনিটা একদম শক্ত হয়ে যায়। তো সেটাকেই আমার এখন ভালো করে দুধের সাথে জাল দিয়ে দিয়ে চারদিকে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো হয়ে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আরেকটা আমুল দুধের প্যাকেট দিয়ে আবার গুলিয়ে নেব, তাহলে আরেকটু ঘন হয়ে যাবে। আরেকটু ঘন হয়ে গেলে দইটাও জমতে আমার অনেকটা সুবিধে হবে। আর এদিকে আমার ঘরে না কিছুই ছিল না দই বানানোর জন্য। সো মামাদের বাড়িতে ফোন করেছিলাম দিদির কাছে, দিদি বলছে দিদির কাছে নাকি ভিনিগার আছে। তো বললাম ভাইয়ের কাছে একটু পাঠিয়ে দিতে, মানে ভাই ওই পাশে গেছে টিউশন পড়াতে। তো এর জন্য আমি এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিলাম প্রথমত, তারপর এটাকে ঢেকে একটু ঠান্ডা করব। আর দিদি যে ভিনিগারটা দিয়েছে এটা ঠান্ডা হয়ে গেলে তারপর দিব, কারণ গরমটার মধ্যে ভিনিগার দিলে নাকি দুধটা ফেটে যাবে। তো এখানে আমি 2 চামচের মতো ভিনিগার ব্যবহার করছি, বেশি একটা দেইনি, কারণ আমি ভিনিগার দিয়ে এই প্রথমবার দই বানানোর চেষ্টা করছি। তো এই যে ভিনিগারটা দিয়ে ভালো করে দুধটাকে নাড়াচাড়া করলাম। আর এই দুধটা আমি ঠান্ডা হতে 1 ঘন্টা টাইম লাগিয়েছি, কারণ ঠান্ডাটা হওয়াটা খুব জরুরি, না হলে কিন্তু আমাদের দইটা একদমই হবে না, মানে ভালো হবে না। তো এটাও কিন্তু আমার মোবাইল থেকেই শেখা, মোবাইল থেকে শিখে শিখে অনেকগুলো রান্না শিখেছি। আর এখন যখন বাড়িতে একটা ছোট ফ্রিজ আছে, তো ভাবলাম দইটাও বানিয়ে নিই, তাহলে হয়তো খাওয়া যাবে, ভালো লাগবে। তো এদিকে আমার বাড়িতে দই বানানোর জন্য সেরকম কিছু ছিল না, তাই আমি এমন এমন বাটি নিয়ে এসেছি 3টা, মানে এই সাইজের বাটিগুলো দেখছো, এই সাইজের বাটি নিয়ে এসেছি 3টা, দুটো এখানে রাখলাম আর একটা সাইডে রেখেছি। এখন এই হাতাটার সাহায্যে দুধটাকে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, আর পুরো ভর্তি দেবো না, অল্প একটু খালি রাখবো।
তাহলে নাকি ভালো হয়। কেন হয় আমি জানি না, কিন্তু ওই মোবাইলেও বলে দিয়েছে যে পুরোটা নাকি দিতে নেই, হালকা দিতে হয়। তো এই যে হয়ে গেছে আমার প্রত্যেকটা বাটিতে বাটিতে দুধ ভর্তি করা। আর একটা বড় বাটি নিয়ে ওটার মধ্যে পুরো দুধটাই ঢেলে দেবো, কারণ এই দুটো ছোট ছোট বাটি আর ছোট একটা বাটি নিলে তিনটে হয়ে যাবে। আর ফ্রিজটা তো আমাদের বেশি বড় না, ছোট ফ্রিজ, সেখানে হাঁটবে না। তো এখন একটা কাজ, সেটা হচ্ছে কড়াইয়ে আবার জল দিতে হবে। এই যে কড়াইটা, এখন কড়াইয়ের মধ্যে আবার জল দিব। তার কারণ হচ্ছে কড়াইয়ে জল দিয়ে জলটা ফুটিয়ে দইটাকে বসিয়ে দিয়ে জমাতে হবে, তারপর কিন্তু ফ্রিজে রাখতে হবে। তো এখন তো রাত্রিবেলা, তো আমি ভাবছি যে এখন আমি যদি ফ্রিজে রাখি সারাটা রাত রাখবো, তাহলে আমার দইটাও ভালো হবে। তো এদিকে কিন্তু আমি জলটার মধ্যে থাল দিয়ে ঢেকে দিয়েছি, কারণ একটু ঢেকে দিলে দেখবে জল টল বা যে কোনো জিনিস তাড়াতাড়ি একটু ফুটে ওঠে। তো এই যে জলটা ফুটে ওঠার জন্য থাল দিয়ে ঢেকে দিলাম। তো এর মধ্যে জলটা খুব সুন্দর একটা গরম হয়ে গেছে। তো তারপর তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখন আমার কাজ হচ্ছে বাটিগুলো বসানো। বাটিগুলো অনেক চেষ্টা করছি বসানোর জন্য, যেন অনেক চেষ্টা করেছি, বাটিগুলো বসতেই চাচ্ছিল না, কারণ জলটা বেশি হয়ে গেছিলো। এখন আমার কাজ জলটাকে একটু কমিয়ে তারপর বাটিটাকে বসানো। তো এই যে হয়ে গেছে, এখন উপরে একটা ঢাকনা দিয়ে দিলাম থাল দিয়ে, তার উপরে আরেকটা বাটি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এই যে থালটা, এটা দিয়ে ঢেকে দেবো। তো সত্যি এবারে দইটা আমার খুব সুন্দর হয়েছিল। আর আমি না একদম ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য একদম বরফ হয়ে গেছিলো, কিন্তু খেতে কিন্তু দারুণ লেগেছে।
মিষ্টি দই বানিয়েছিলাম, তো দেখো একদম থকথকা। তো কেমন হয়েছে এটা না, এটা তো শক্ত, এটাও তো শক্ত, কি করি এখন?
বন্ধ করে দিয়েছে।
তো ফ্রিজটা একটু বেশি করে ফেলেছি, তো চলো এটা একটু ঠান্ডাটা একটু গরম হোক তারপরে। দেখো ভাই এটাকে নষ্ট করে দিয়েছে পুরো, মানে এটা আমি বলছিলাম যে একটু ঠান্ডা হতে লাগবে, ওর সবুজ হয়নি, ও চামচ দিয়ে সাইডগুলো কীভাবে তুলে ফেলেছে। তো এখন রেখে দেবো এটাকে, থাক কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য থাকলে এটা আবার সেই এঁটো সেটো হয়ে আসবে। আর ঢাকা মানে ঢাকা থাক, তারপরে এটা একটু যখন বরফটা ছেড়ে ছেড়ে দেবে তখন খাবো।